গতকাল আমার আলমারিটা গুছাতে গিয়ে পুরোনো একটা চুড়ির বাক্স থেকে এই হোস্টেল ক্লিপটা খুঁজে পেয়েছিলাম। ভারী আনন্দ হয়েছিল জানো তো, কত বছর পরে এই ক্লিপটা আমি খুঁজে পেয়েছিলাম। বর্তমান সময়ে কিন্তু এই ক্লিপগুলো বিশেষ একটা দেখা যায় না বা তেমন কেউ ইউজও করে না, বাট আমরা যারা এইটিস বা নাইনটিসের মেয়েরা রয়েছে তাদের কাছে কিন্তু এই ক্লিপটা একটা ইমোশন। আর জানো তো, ক্লিপটা পাওয়া মাত্রই কিন্তু আমি ভেবে নিয়েছিলাম যে এটা দিয়ে একটা হেয়ারস্টাইল ট্রাই করব। তো চলো হেয়ারস্টাইলটা স্টার্ট করা যাক। তো প্রথমে দেখো আমি একটা নর্মাল পনিটেল করে নিয়েছি, এরপর বাঁ হাত দিয়ে ধরে রেখে আমার পুরো চুলটাকে ওপরের দিকে ফোল্ড করে নিলাম এবং ফোল্ড করে ওই হোস্টেল ক্লিপটা দিয়ে আমি পুরো চুলটাকে আটকে নিলাম। তবে হয়তো তোমাদের অনেকের কাছে হোস্টেল ক্লিপ না থাকতে পারে, তো সেই ক্ষেত্রে তোমরা কয়েকটা পিন দিয়ে এভাবে চুলটাকে আটকে নিও। এরপর ক্লিপ দিয়ে চুলটাকে ভালোভাবে সিকিউর করা হয়ে গেলে আমি নিচের অংশের চুলটাকে একটু ভালোভাবে ছড়িয়ে দিয়েছিলাম। তারপর বাদ বাকি যে চুলটুকু রয়েছে সেটাকে আমি দুটো পার্টে ভাগ করে নিচ্ছি এবং একটা পার্টের চুলটাকে আমি একটু সামনের দিকে এনে রেখেছিলাম যাতে সেকেন্ড পার্টের চুলটাকে আমি ভালোভাবে সিকিউর করতে পারি। আর দুটো পার্টের চুলটাকেই কিন্তু সিকিউর করার সময় একটা জিনিস খেয়াল রাখতে হবে, সব সময় যেই পার্টটা তুমি নেবে সেই পার্টটার অপোজিট সাইডে নিয়ে চুলটাকে সিকিউর করতে হবে। অর্থাৎ আমি দেখো এখানে প্রথমে আমার ডান দিকের চুলটাকে নিয়েছি, এরপর সেটাকে বাঁ দিকে নিয়ে কয়েকটা ববি পিন দিয়ে খুব ভালোভাবে সিকিউর করে দিয়েছি। তারপর সেমভাবে আমার বাঁ দিকের চুলটাকে ডান দিকে এনে আবার কয়েকটা ববি পিন দিয়ে সিকিউর করে দেবো। তো পুরনো একটা ক্লিপ দিয়ে কিভাবে নতুন একটা হেয়ারস্টাইল করা যায় আজ কিন্তু সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। আর কাল যেহেতু রবি ঠাকুরের জন্মদিন, তো তোমরা যারা পঁচিশে বৈশাখে কোনো প্রোগ্রাম করছো বা কালচারাল প্রোগ্রামে যাচ্ছ তারা কিন্তু এই হেয়ারস্টাইলটা ট্রাই করে দেখতে পারো। আর আমি কিন্তু সবসময় তোমাদের সাথে ক্রিম্পিং অথবা ব্যাক কম্বিং ছাড়া হেয়ারস্টাইল শেয়ার করার চেষ্টা করি, আর বেশিরভাগটা সময় তোমাদের সাথে বান হেয়ারস্টাইলই শেয়ার করা হয়। বাট অনেকেই আমার কাছে রিকোয়েস্ট করেছিল কোনো ওপেন হেয়ারস্টাইল শেয়ার করো দিদি, যেটা লেহেঙ্গার সাথে বা যে কোনো আউটফিটের সাথে খুব ভালো যাবে। তো আমি চেষ্টা করছি খুব তাড়াতাড়ি তোমাদের সাথে কোনো নিউ একটা হেয়ারস্টাইল শেয়ার করার চেষ্টা করছি। এই কারণেই বললাম যে তোমাদের সাথে তো আর যেমন তেমন হেয়ারস্টাইল শেয়ার করা যায় না, তাই না? এমন কিছু হেয়ারস্টাইল শেয়ার করতে হবে যেটা দেখতেও তোমাদের দুর্দান্ত লাগবে আর তার সাথে তোমাদের হেয়ারেরও কোনো ড্যামেজ হবে না। তো এরপর কয়েকটা জিপসি এবং গোলাপ দিয়ে আমি খোপাটাকে সাজিয়ে নিয়েছিলাম। তোমরা চাইলে শুধুমাত্র জিপসি দিয়েও খোপাটাকে সাজাতে পারো, এছাড়া বেল ফুল অথবা জুঁই ফুলের মালা দিয়েও কিন্তু বানটাকে সাজাতে পারো। তো আজকের এই হেয়ারস্টাইলটা কেমন লাগলো জানিও কিন্তু। তো আজকের এই ভিডিওটা আমি এখানেই শেষ করি। দেখা হচ্ছে আরেকদিন আরও অন্য কোনো নতুন হেয়ারস্টাইল ভিডিও নিয়ে। ততদিন ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা।